স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমার ইউআইডিটা কমেন্ট করো ভাই, ইউআইডিটাকে কমেন্ট করো। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো। ডায়মন্ড দিতেছি দুই হাজার পাঁচশো তিরিশ ডায়মন্ড, দুই হাজার পাঁচশো তিরিশ ডায়মন্ড। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটা করে তারপর ইউআইডিটা কমেন্ট করো। সাবস্ক্রাইবটা করলে ভাই ইউআইডিটা আসবে না। সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো, সাবস্ক্রাইবটা করো, করে ইউআইডিটা কমেন্ট করো ভাই, ইউআইডিটা কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো, ইউআইডিটা কমেন্ট করো ভাই। সাবস্ক্রাইব না করলে কমেন্ট আসবে না ভাই। সাবস্ক্রাইব করছো ভাই, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবটা করো ভাই, সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইবটা করে দাও ভাই। সাবস্ক্রাইব তো করো নাই। ও আচ্ছা মিথিলা, তুমি মিথিলা, আচ্ছা। তুমি লাইভে কেমনে আসলা? আমার দিতে পারবো না ভাই। এই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইভটা শেয়ার করো ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি ইউআইডিটা কমেন্ট করো ভাই, ইউআইডিটা কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। হ্যাঁ ইউআইডিটা পাইছি, তাড়াতাড়ি করো ভাই। আমি কিন্তু এখন কাউন্ট শুরু করবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ভাই সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্ট আসবে না, সাবস্ক্রাইব না করলে কমেন্ট আসবে না। তো তোমাদের একজনকে এখন আমি দিতেছি দুই হাজার পাঁচশো তিরিশ ডায়মন্ড তো পাই গেছি। আমি এখন কাউন্ট করবো ভাই, সাবস্ক্রাইব করো। আমি কাউন্ট শুরু করতেছি। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা দাও, সাবস্ক্রাইব করো। আমি কাউন্ট শুরু করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমি আমার ইউআইডি পাই গেছি দশ বাইশ আশি ষাট ভাই ভুল ইউআইডি দাও কেন? দশ বাইশ আশি। ভাই তুমি ভুল ইউআইডি দিছো ভাই। একাত্তর ষাট বিয়াল্লিশ, একাত্তর ষাট বিয়াল্লিশ ছাব্বিশ। ভাই তুমি ইউআইডিটা আবার কমেন্ট করো, একাত্তর বাইশ বিয়াল্লিশ ছাব্বিশ। ভাই তুমি ইউআইডিটা আবার কমেন্ট করো, একাত্তর বাইশ বিয়াল্লিশ ছাব্বিশ। তুমি যে ভাই কমেন্ট না করলে ভাই কমেন্ট চলে গেছে ভাই, কেমনে পাবো বলো? আচ্ছা আমি আরেকটা কাউন্ট শুরু করতেছি, স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইকটা দেওয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপর আমি আবার দিতেছি। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাই গেছি। তিয়াত্তর তিপ্পান্ন, তিয়াত্তর তিপ্পান্ন। ভাই তুমি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো ভাই। তিয়াত্তর তিপ্পান্ন একত্রিশ শূন্য আটত্রিশ, একত্রিশ শূন্য আটত্রিশ। ভাই আবার কমেন্ট করো, একত্রিশ। ভাই তুমি আবার কমেন্ট করো তো তাড়াতাড়ি। একত্রিশ শূন্য আটত্রিশের পরে একত্রিশ শূন্য আটত্রিশ বিরানব্বই, বিরানব্বই। ভাই তুমি দেখো তোমার গেমের নামটা ঠিক আছে কিনা। ভাই তোমাদের দুই চার ছয় আট। ভাই তোমাদের কোনো গেমের নামই আসতেছে না, ধরো মিয়া ফাইজলামি সব ফাইজলামি করো নাকি?
যাদের যাদের মাত লাগবে তারা শুধু যাদের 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 মাত লাগবে তারা শুধু একটা লাইক একটি সাবস্ক্রাইব করে পাবেন, একটি করে মাত মাতলে যাদের যাদের মাত লাগবে তারা শুধু জয়েন যাবে, যাদের যাদের মাত লাগবে তারা শুধু যাবে, একজনের মিশন ভাই। আর শুধুমাত্র একটা লাইক একটি সাবস্ক্রাইব করলে পেতেছে একটি করে মাতলে, যাদের যাদের মাত লাগবে তারা শুধু যাবে, যাদের যাদের মাতলে উইকলি লাগবে তারা শুধু আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হবে। ভাই ওয়ান লাখ সাবস্ক্রাইব স্পেশাল ভাই, সবাইকে দিতেছে একটি করে মাত দিচ্ছিল ভাই, নেক্সট করে ধরতে ভাই। এন্ড মান্থলি পেতে হলে তোমাকে প্রথমে লাইক করতে হবে, তারপরে তুমি সাবস্ক্রাইব করে এরকম করো, তাহলে মান্থলি পেয়ে যাবে ভাই। And M D M S Yamin ভাই দ্রুত লাইক সাবস্ক্রাইব করে ভাই। এম লেখছে হাই হ্যালো ব্রাদার্স, আমি বলতে ভাই মান্থলি পেতে হলে তোমাকে প্রথমে লাইক করতে হবে, তারপরে তুমি সাবস্ক্রাইব করে এরকম করো, তাহলে তুমি মান্থলি পাবে ভাই। কারণ হচ্ছে only like and only subscribe mode. আর যাদের যাদের মান্থলি লাগবে তারা শুধু লাইক সাবস্ক্রাইব করবে, একজনের আইডিয়া মিস হবে না। এন্ড মান্থলি পে তাহলে তোমাকে প্রথম করতে হবে, তারপরে তুমি সাবস্ক্রাইব করে ইয়ারলি কম করো তাহলে তুমি মান্থলি গুলো পেয়ে যেতে ভাই। তার জন্য রুলস ভাই কমপ্লিট করে দেবো। রুলস হচ্ছে একটা ভাই, তোমাকে প্রথমে লাইক করতে হবে, তারপরে তুমি সাবস্ক্রাইব করে ইয়ারলি কম করো তাহলে তুমি মান্থলি গুলো পেয়ে যাবে। চলো নেক্সট ধরতে ভাই নাইন নাইন মিরহা ভাই, চলো ভাই double nine and five four and four and seven five six and three zero. চলো ভাই আপনার রয়েছে, আপনি কিছুক্ষণ মধ্যে মান্থলিটা পেয়ে যাবেন। এন্ড অবশ্যই মান্থলি পেতে হলে আপনাকে প্রথম লাইক করতে হবে, তারপরে যদি আপনি সাবস্ক্রাইব করে এরকম করেন তাহলে আপনি মান্থলিটা পেয়ে যাবেন। রুলস হচ্ছে একটা ভাই, তোমাকে প্রথম লাইক করতে হবে, তারপরে তুমি সাবস্ক্রাইব করে এরকম করে তুমি মান্থলি পেয়ে যাবেন। যাদের যাদের মান্থ লাগবে তারা শুধু লাইক সাবস্ক্রাইব করবে, একজনের মিস হবে না। ওয়ান লাখ সাবস্ক্রাইব স্পেশাল করবে মান্থলি পেতে হলে তোমাকে প্রথম লাইক করতে হবে, তারপরে যদি তুমি সাবস্ক্রাইব করে এরকম করো তাহলে তুমি মান্থলি পেয়ে যেতে হবে। রুলস হচ্ছে একটা ভাই, চলো ভাই two, okay thank you so much ভাই। চলো ভাই যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন তারা দ্রুত লাইক সাবস্ক্রাইব করবে। এটা হচ্ছে only like and only subscribe mode and monthly pay তাহলে তোমার প্রথম লাইক করতে হবে, তারপরে তুমি সাবস্ক্রাইব করে ইউআরএল কমেন্ট করো তাহলে তুমি মান্থলি পেয়ে যেতেছো। আর যাদের যাদের মান্থ লাগবে তারা শুধু লাইক সাবস্ক্রাইব করবেন, যাদের যাদের মান্থ লাগবে তারা শুধু লাইক সাবস্ক্রাইব করবে।
ইউআইডিটা কমেন্ট করো ভাই, সাবস্ক্রাইব না করলে কমেন্ট আসবে না, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব যদি না করো তো কমেন্ট আসবে না। তো এমডি নাইম ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। এমডি নাইম ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, ঠিক আছে ভাই? স্ক্রিন ডাবল ট্যাপ দিয়ে লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ইউআইডি কমেন্ট করো, ঠিক আছে? তো আরেক ভাই ইউআইডি কমেন্ট করছে double two two four four nine, double two two four four nine double five eight three, double five eight three, ঠিক আছে? তো ভাই তোমাকে ডায়মন্ড দিয়ে দিলাম, এক ঘন্টা পর তোমার আইডিটা চেক করবা, ঠিক আছে? এক ঘন্টা পর তোমার আইডিটা চেক করবা, এক ঘন্টা আগে কিন্তু ভাই ডায়মন্ড পাইবা না, ঠিক আছে? তো যারা যারা এখন স্ক্রিন উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও না, লাইকটা দিয়ে দাও, চ্যানেলটাকে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? যারা যারা এখনো লাইক দাও না লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা যারা এখনো করে না ভাই সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে ভাই? সাবস্ক্রাইব যদি না করো তাহলে কিন্তু কমেন্ট আসবে না, তো ঠিক আছে? তো আমি আবারও দিচ্ছি উনচল্লিশ বাউন্ন ঠিক আছে, ঠিক আছে? লাইক দিতে হবে চ্যানেলটাকে, লাইক দিতে হবে চ্যানেলটাকে। উননব্বই উননব্বই বত্রিশ চৌরাশি তেরো উননব্বই বত্রিশ চল্লিশ ছেষট্টি টু ডাবল সিক্স টু, ঠিক আছে ভাই? তোমাকে ডায়মন্ড গুলো দিয়ে দিলাম। তো যারা যারা এখনো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও নাই, লাইকটা দাও। চ্যানেলটাকে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবটা করো নাই ভাই, ঠিক আছে, লাইকটা করলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবা, ঠিক আছে ভাই? আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু ভাই কমেন্ট আসবে না, ঠিক আছে? তো তোমরা শুধু কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করো, আমি তোমাদেরকে ডায়মন্ড দিতেছি, ঠিক আছে? আর ভাই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইভটাকে একটু শেয়ার করো ভাই, ঠিক আছে? তাড়াতাড়ি একটু লাইভটাকে শেয়ার করে দাও। তো ভাই চলো কাউন্ট শুরু করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। পেয়ে গেছি five nine four five five nine four five five nine four five four five four five nine four five four two seven eight four one four two seven eight four one. তো ভাই তোমাকে ডায়মন্ডগুলো দিয়ে দিলাম। তো যারা যারা এখনো স্ক্রিনের উপর ডাবল টেপ দিয়ে লাইকটা দেওয়া নাই ভাই, লাইকটা দিয়ে দাও, ঠিক আছে? আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে ভাই, ঠিক আছে, সাবস্ক্রাইবটা করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। স্ক্রিনের উপর ডাবল টেপ দিয়ে লাইকটা দাও, স্ক্রিনের উপর ডাবল টেপ দিয়ে লাইকটা দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তো ডায়মন্ড কিন্তু পাইবে না, পাঁচ হাজার ষাট ডায়মন্ড করে। সাবস্ক্রাইব না করলে আমার এখানে কমেন্ট আসবে না, তো তোমাদেরকে ডায়মন্ড আমি দিতে পারতেছি না। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে হবে ভাই। তিরিশটা লাইক মিল করো, তিরিশটা লাইক কমপ্লিট করো, তিরিশটা লাইক কমপ্লিট করো, ঠিক আছে ভাই? তিরিশটা লাইক কমপ্লিট করে, ঠিক আছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইকগুলো দেওয়ার জন্য। যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও। আমি কাউন্ট শুরু করতেছি, তোমরা ইউআইডি কমেন্ট করো ভাই। একটা কথা বলে, ইউআইডির মাঝখানে তোমরা ইমোজি দিবা, দুইটা ইউআইডি কোড লেখার পর আবার একটা ইমোজি, আবার দুইটা ইউআইডি কোড লিখবা, আবার একটা ইমোজি, আবার দুইটা ইউআইডি কোড লিখবা, আবার একটা ইমোজি দিবা, এইভাবে ইমোজি দিবা। তো তোমার আমার তোমাদেরকে ইউআইডিটা মুখস্থ করতে সহজ হবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা এখন স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে লাইক দাও না, লাইকটা দাও। চ্যানেলটা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না ভাই, সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? সাবস্ক্রাইব না করলে কমেন্ট আসবে না। এই তো ভাই একজনে কমেন্ট করছে ইমোজি দিয়ে দেয় বাইশ চব্বিশ বিয়াল উনপঞ্চাশ, বাইশ চব্বিশ উনপঞ্চাশ, বাইশ চব্বিশ উনপঞ্চাশ পঞ্চান্ন তিরাশি, পঞ্চান্ন তিরাশি। তো ভাই এইভাবে তোমরা কমেন্ট করবা, ঠিক আছে? তো ভাই তোমাকে ডায়মন্ড গুলো দিয়ে দিলাম, ঠিক আছে? তোমাকে ডায়মন্ড দিয়ে দিলাম। এক ঘন্টা পর আইডিটা চেক করবা, তো এক ঘন্টা পর তুমি এটা চেক করবা, ঠিক আছে? তো যারা যারা এখনো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও নাই, লাইকটা দাও। চ্যানেলটাকে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবটা করো নাই ভাই, সাবস্ক্রাইবটা করো।
হ্যাঁ তো ভাই এখন তোমাদের এখন ঠিক আছে ভাই, এভাবে ইমোজি দিয়ে দিয়ে কমেন্ট করবা, ঠিক আছে? তো চলো ভাই আমি কাউন্ট শুরু করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো গাইস আমি নেক্সট উইনারকে পেয়ে গেছি দশ চৌচল্লিশ শূন্য নয় আটষট্টি, দশ চৌচল্লিশ শূন্য নয় আটষট্টি, দশ চৌচল্লিশ শূন্য নয় আটষট্টি। ভাই তুমি আবার কমেন্ট করো, দশ চৌচল্লিশ শূন্য নয় আটষট্টি, দশ শূন্য নয় আটষট্টি পড়েছে five zero five nine, zero five nine. তো ভাই তোমাকেও ডায়মন্ড দিয়ে দিলাম, এক ঘন্টা পর আইডি চেক করবা, ঠিক আছে ভাই? এক ঘন্টা পর আইডি চেক করবা। আর ভাই তোমরা কিন্তু ইউআইডি ভুল দিও না, ঠিক আছে? ইউআইডি ভুল দিও না, ইউআইডি অবশ্যই সঠিক দিবা ইউআইডি, ঠিক আছে? অবশ্যই ইউআইডি সঠিক ইউআইডি দিবা, না হলে ভাই ডায়মন্ড যাবে না, ঠিক আছে? ডায়মন্ড কিন্তু যাবে না। আমাকে এক ভাই কমেন্ট করছিল, ভাই আমি তো ডায়মন্ড পাই নাই, আপনি আমার আপনি আমাকে ডায়মন্ড দিচ্ছেন, কিন্তু ভাই আমি ডায়মন্ড পাই নাই। তো আমি বলছি দেখেন তো আপনি কি ইউআইডি ইউআইডিটা কি দিচ্ছেন? ভাই ইউআইডি গুলো তো সবগুলোই ঠিক আছে, জাস্ট লাস্টের একটা ডিজিট একটু ভুল আছে। তো ভাই তুমি
হ্যাঁ কিতা?
বড় দিব বোটে দিত না।